চিত্ত।
অর্থাৎ বিজেপি দল বিরোধী জনতা পাও।
চিত্ত।
অর্থাৎ বিজেপি দল বিরোধী জনতা পাও। কংগ্রেস এবং এই মোতা এবং সিপিএমের পক্ষ থেকে আমরা ত্রিস্তর পঞ্চায়েতের নির্বাচনে প্রচারে বেরিয়েছি। যেই দীর্ঘ এই পাঁচ বছর সাত বছর ধরে যে বিজেপি শাসনে মানুষ দম্বদখল হয়ে দাঁড়াইছে, এর জন্য মানুষ খুব ক্ষুব্ধ। এইবার সবাই মানুষ, সাধারণ মানুষ ঐক্যবদ্ধ জোট হিসাবে ইসের যাতে পরিবর্তন ঘটানো যায়, যেমন ইন্ডিয়া জোট, মানে এইবার এই সবাই ঐক্যবদ্ধভাবে মানে বিজেপির প্রায় কেন্দ্রে ধরাশি, এই হিসাবে পঞ্চায়েতে এইবার মানুষ বিজেপির আর চায় না। এবার কংগ্রেস মোতা সিপিএমের নেতৃত্বে এবার পঞ্চায়েত গঠন করতে এই মানে মানুষ এক ঐক্যবদ্ধ হয়েছেন। এর জন্য আমরা মানুষের জোট, মানুষের নিয়ে আমরা পঞ্চায়েত গঠন করতে সক্ষম, এটা আমাদের আশাবাদী।
আজকে ডোর টু ডোর প্রচারে বেরিয়ে আপনি কীরকম সাড়া পাচ্ছেন আপনার প্রার্থী বিষয়ে?
হ্যাঁ, মোটামুটি হান্ড্রেড পার্সেন্ট।
আপনার প্রার্থীদের জয়ী জয়ী বিষয়ে আপনি কি কি বলবেন?
হ্যাঁ, জয়ের বিষয় হলো আমাদের এখানে যে সাত নম্বর ওয়ার্ডে এবং এক নম্বর ওয়ার্ডে যে চারটা ক্যান্ডিডেট আছে, এটা আমরা নিশ্চিন্ত চারটা আমরা জিতবো। এবং এই উপরে এই এখানে চারটা সিট আছে মোতা এই ক্যান্ডিডেট, এরাও চারটার মধ্যে তিনটা তো মানে একদম বিনা প্রতিদ্বন্দ্বী জিতে রয়েছে, আর চারটা সাতটা আমরা হান্ড্রেড পার্সেন্ট আমরা জিতবো, এতে কোনো সন্দেহ নাই।
ধন্যবাদ।
মেডিপ্লাস প্যাথোলজিক্যাল ল্যাব, আমরা থাইরোকেয়ারের অথরাইজড ফ্র্যাঞ্চাইজি নিয়ে কাজ করি। আমাদের এখানে রয়েছেন রাজ্যের বিশিষ্ট বিশেষজ্ঞ চিকিৎসকেরা। রয়েছেন স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডক্টর বিকাশ মজুমদার, রয়েছেন অর্থোপ্যাডিক্স বিশেষজ্ঞ ডক্টর স্নেহাশিস দত্ত, রয়েছেন শিশু রোগ বিশেষজ্ঞ ডক্টর অরিজিৎ সেন এবং পাইলস রোগ বিশেষজ্ঞ ডক্টর নীলাঞ্জন দত্ত। উন্নত মানের পরিষেবা এবং দক্ষ প্যাথোলজিস্ট এবং মাইক্রোবায়োলজিস্ট নিয়ে আমরা কাজ করছি। আমাদের পরিষেবায় থাকছে hormone assay, histopathology, F N A C, haematology, biochemistry, clinical pathology, microbiology এবং সেরোলজি ইত্যাদি এর সুবিধা। সপ্তাহে সাত দিনই খোলা রয়েছে আমাদের ল্যাব। অগ্রিম বুকিংয়ের জন্য যোগাযোগ করুন Mediplus pathological lab, Akhaura road, Ramnagar, Agartala. যোগাযোগ nine double seven four seven two six four three one অথবা nine four eight five three seven six seven two two.